নমস্কার, আমি শম্ভু, আপনাদের হোস্ট, বাস্তুগুরু এবং Numerology স্পেশালিস্ট। আজ আপনাদের জানাবো সংখ্যাতত্ত্বের বেশ কয়েকটি বিষয়, যেটা গত দুই পর্বেতে আমি জানিয়ে এসেছি। 1 থেকে 6 পর্যন্ত যাদের ড্রাইভার নাম্বার বা মূলাঙ্ক, তাদের কি জীবনধারা, কি হতে পারে, কি না হতে পারে, তাদের ভালো সংখ্যা বা শুভ সংখ্যা কি, তাদের শত্রু সংখ্যাগুলো কি বা নাম্বারগুলো কি, সেই বিষয়ে আজ আলোচনা করব আরো তিনটে ড্রাইভার নাম্বার নিয়ে। অর্থাৎ লাস্ট যে তিনটে নাম্বার রয়েছে 7, 8 এবং 9, এই তিন ড্রাইভার নাম্বারের টোটাল বিষয় কি রয়েছে, অর্থাৎ এদের বৈশিষ্ট্য কি, এদের জীবনী কেমন চলতে পারে, এরা কি করলে ভালো করতে পারে, এদের কোন কোন সংখ্যাতে শুভ রয়েছে, অর্থাৎ কাদের সঙ্গে এরা জীবন লাইফ পার্টনার করতে পারে বা জীবনে কোনো কাজ করতে পারে, তার সঙ্গে জানাবো যে এদের শত্রু সংখ্যা কি বা নিউট্রাল সংখ্যা কি রয়েছে, এদের নেগেটিভ দিকগুলো তুলে ধরার চেষ্টা করব। অর্থাৎ আপনি যদি 7, 8 এবং 9 এই তিনটের মধ্যে একজন কেউ হয়ে থাকেন, অর্থাৎ ড্রাইভার নাম্বার 7, 8 কিংবা 9 হয়ে থাকে, তাহলে আপনার এই ভিডিওটা যথেষ্ট কাজে আসবে। তবে সবার প্রথমে জানাবো, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কাছে বেল আইকনে ক্লিক করে অল চিহ্নতে হিট করবেন, অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। তাই আর দেরি না করে চলে আসছি মূল পর্বে বা মূল বিষয়। এখন জানবো যাদের ড্রাইভার নাম্বার 7 বা মূলাঙ্ক 7। তার আগে জানতে হবে ড্রাইভার নাম্বার কাদের 7 বা মূলাঙ্ক কাদের 7। যেসব ব্যক্তিরা মাসের মধ্যে 7 তারিখ এবং 16 তারিখ, তার সঙ্গে 25 তারিখে জন্মগ্রহণ করে, তাদের ড্রাইভার নাম্বার বা মূলাঙ্ক হয় 7। তাহলে যারা 7 নম্বরে রুল করে বা যাদের জন্ম তারিখ 7, এইসব জাতক জাতিকাদের গ্রহের অধিপতি হচ্ছে কি কেতু। কেতু হচ্ছে যার অর্ধেকটা শরীর রয়েছে, অর্ধেকটা নেই, অর্থাৎ আপার নেই, লোয়ারটা রয়েছে, মাথা নেই। মাথা রয়েছে কার কাছে আপনারা জানেন, রাহুর কাছে রয়েছে মাথা, আর নিচের জায়গাটা কেতুর কাছে রয়েছে। যেহেতু তার মাথা নেই, তাই অন্যের উপরে এরা কিন্তু একটু ডিপেন্ড করে, অর্থাৎ অন্যের বুদ্ধি নেওয়ার চেষ্টা করে, অন্যের সঙ্গে সলা পরামর্শ করে, তার সঙ্গে থাকতে এরা ভালোবাসে। এদের জীবনে কি হতে পারে? এদের জীবনে ফাইন্যান্সিয়াল প্রবলেম দেখা দিতে পারে, হেলথ ইস্যু দেখা দিতে পারে। এদের মধ্যে আরো কি হতে পারে, এরা প্রেম, মহাব্বত, ইস্ক যাই বলুন না কেন, এরা কিন্তু ঠক্কর খেতে পারে বা আঘাত খেতে পারে।
তবে এরা কিন্তু খুব সহ্য ক্ষমতা রাখে বা সহ্য করতে পারে। তাই এরা যাকে বন্ধু ভাবে বা যাকে খুব আপন ভাবে তার কাছে আঘাত এরা খেলেও তাকে কিন্তু ছাড়তে চায় না বা তার থেকে দূরে থাকতে পারে না। এদের যেমন মাথা নেই তেমন এদের মধ্যে ইনটিউশন পাওয়ার কিন্তু প্রবল রয়েছে। অর্থাৎ এই আগাম বার্তা বা কি হতে পারে বা কি হওয়ার সম্ভাবনা রয়েছে এই বিষয়গুলো এরা কিন্তু প্রচন্ডভাবে জানাতে পারে বা বলতে পারে। তাহলে এদের জীবনের পেশা কি হতে পারে? এদের জীবনের সবচেয়ে ভালো বা সবচেয়ে উন্নতি বেশি করতে পারে অকাল্ট সায়েন্স, অর্থাৎ যার মধ্যে অ্যাস্ট্রো রয়েছে, Numerology রয়েছে, বাস্তুশাস্ত্র রয়েছে, যে কোনো বিষয় অকাল্ট সায়েন্সের যে কোনো বিষয় কিন্তু অনেক ভালো ডেভেলপ করতে পারে এইসব জায়গাতে। তাহলে এরা ব্যবসা না চাকরি করতে পারে? দেখুন, এরা কিন্তু বিজনেসের প্রতি ততটা ইন্টারেস্ট দেখায় না বা এতটা ভালো তারা ইমপ্রুভ করতে পারে না। এবারে সবাই যে চাকরিতে থাকবে তা নাও হতে পারে, কিন্তু এদের চাকরি কমফোর্টেবল বেশি বোধ করে, অর্থাৎ যে কোনো জব করতে পারে এরা। এরপরে দেখে নেব এদের নেগেটিভ দিক কি রয়েছে। এদের নেগেটিভ বলতে গেলে এরা অন্যকে প্রচন্ড ভালোবাসে, তাই অন্যের উপরে ডিপেন্ড বেশি হয়ে পড়ে। এদের অন্যের উপর বা অন্যের বুদ্ধির উপর চলার ফলে এরা অনেক সময় ফেল হয়ে যায় বা এদের অনেক ক্ষতি হয়। তাই আপনি যাকে নিজের ভাবছেন, আপন মনে করছেন, তার উপর একটু অবশ্যই লক্ষ্য করুন বা ভালো করে ধ্যান দিন যে সেই ব্যক্তি আদৌ আপনার সুটেবল বা আদৌ আপনাকে সৎ পথে বা সঠিক পথে নিয়ে যেতে পারছে কিনা বা পারবে কিনা, এই বিষয়টা একটু আপনাকে দেখতে হবে বা আপনাদের দেখতে হবে। এবারে এদের শুভ সংখ্যা কি? এদের শুভ সংখ্যা হচ্ছে 1, 3, 5, 4 এবং 6। এদের অশুভ সংখ্যা কি? প্রথমে বলা হয়েছিল যে বুধ এবং 7 অর্থাৎ কেতুর, এর দুইজনের অশুভ সংখ্যা বা শত্রু নাম্বার কোনো নেই, অর্থাৎ শত্রু কোনো গ্রহ এদের নেই সেভাবে। তবে এদের নিউট্রাল নাম্বার বলতে 8, 2 এবং 9কে বলা হয়েছে। এই তিনটে নাম্বার আপনার জীবনে নিউট্রাল, অর্থাৎ কোনো ক্ষতিও করবে না আর কোথাও কোনো লাভও করে দেবে এরকম কোনো বিষয় এই নাম্বারগুলোর মধ্যে থাকছে না আপনার জীবনে। তাহলে এবারে আসবো কোথায় না নাম্বার 8। নাম্বার 8 কোন কোন জাতকের হচ্ছে বা নাম্বার 8 কোন কোন জাতক বা জাতিকার মধ্যে থাকছে। মাসের মধ্যে 8 তারিখ, 17 তারিখ এবং 26 তারিখে যারা জন্মগ্রহণ করছে তাদের ড্রাইভার নাম্বার বা মূলাঙ্ক হচ্ছে 8। 8 এই গ্রহের অধিপতিকে, এই গ্রহের অধিপতি হচ্ছে শনি, অর্থাৎ সানায় সানায় যাকে সাটান বলা হয়েছে।
এই শনি যার জীবনে বা যার অধিপতি হয়ে আসছে তার জীবন কেমন বা কিরকম বৈশিষ্ট্য থাকতে পারে। এদের কিন্তু ফাইন্যান্সিয়াল প্রোটেনশন খুব ভালো, ফাইন্যান্সিয়াল দিকে এরা কিন্তু খুব মজবুত হয়। অর্থাৎ এরা অর্থ কিভাবে ইনকাম করতে হয় বা অর্থকে কিভাবে সঞ্চয় করতে হয় এরা এ বিষয়ে প্রচন্ড পটু এবং এরা এই বিষয়ে প্রচন্ডভাবে অ্যাক্টিভ থাকে। 1 টাকা কোথাও ইনভেস্ট করলে সেখান থেকে কি করে 100 টাকা ইনকাম করা যায় সেই বিষয়ে এরা কিন্তু বেশি লক্ষ্য রাখে। এদের দেখবেন একের অধিক ব্যাংক অ্যাকাউন্ট থাকে। এরা বাড়ি থেকে বেরোক বা এদিক যাক ওদিক যাক, সামান্য বাড়ি থেকে বেরোলেও এদের দেখবেন পকেটে কোথাও না কোথাও কিছু কম পয়সা থাকে। অর্থাৎ এরা জীবনে কোনো সমস্যায় পড়লে এদের অর্থ সংকট খুব একটা দেখা দেয় না। এবারে দেখা দিলেও তা কিন্তু যে কোনো দিক দিয়ে ম্যানেজ করে নিতে পারে এরা। অর্থাৎ সেভাবে খুব বেশি ইনকাম না থাকলেও, কম থাকলেও এরা কিন্তু ম্যানেজ করায় পটু। তাহলে এদের নেগেটিভ দিকও রয়েছে। কি নেগেটিভ দিক? এরা কিন্তু অধৈর্য হয়ে পড়ে অনেক সময়। এদের ধৈর্যশীল হতে হবে, কারণ শনিকে বলা হয়েছে সানায় সানায়, অর্থাৎ ধীরে ধীরে। এ কিন্তু একেবারে হুট করে দিয়ে দেবে তা কিন্তু না, এ কিন্তু যথেষ্ট সময় নেয়। যে কোনো বিষয়ের ফল দিতে এ কিন্তু সময় নেয়। তাই আপনাকে ধৈর্যবান হতে হবে। তাই শনিকেও স্ট্রাগলিং নাম্বার বলা হয়। অর্থাৎ আপনাকে বেশ কিছুদিন লড়াই করতে হবে ধৈর্য ধরে, তাহলে কিন্তু আপনি সেখান থেকে ভালো প্রফিট পেতে পারেন। এবারে জানবো যাদের অধিপতি শনি বা 8, তাদের জীবনে ব্যবসা না চাকরি কোনটা ভালো। এরা দেখুন ব্যবসা এবং চাকরি দুটোই করতে পারে। এরা ল ফার্মে ভালো জায়গা করতে পারে, এরা লোহার বিজনেস ভালো করতে পারে, এরা লেদারের বিজনেস ভালো করতে পারে, এরা যে কোনো ফাইন্যান্সিয়াল সেক্টরে কাজ করতে পারে বা চাকরি করতে পারে এবং সেখানে ভালো ইমপ্রুভ করবে। এরা ব্যাংকিং সেক্টরে কাজ করতে পারে, অর্থাৎ ফাইন্যান্সিয়াল যে কোনো সেক্টরে এরা কিন্তু ভালো জায়গা তৈরি করতে পারে। এবারে আসবো এদের শুভ সংখ্যা বা বন্ধু সংখ্যা কি। এই 8 বা শনির শুভ সংখ্যা হচ্ছে 5, 3, 6 এবং 7। এবারে এদের অশুভ সংখ্যা কি? 1 এবং 2। এদের নিউট্রাল সংখ্যা হয়েছে 9। অর্থাৎ 9 যদি আপনি পান বা 9 যদি আপনার কোনো জাতক জাতকের সঙ্গে যোগাযোগ হয় বা তার সঙ্গে কোনো ব্যবসায়িক বা আপনার লাইফ পার্টনার হয়, তাহলে সেক্ষেত্রে আপনার খুব ক্ষতিও হবে না, খুব লাভও হবে না। তাই একে নিউট্রাল নাম্বার বলা হয়েছে।
এবারে দেখে নেব যেসব জাতক জাতিকা 9 তারিখে বা যাদের ড্রাইভার নাম্বার এবং মূলাঙ্ক 9 জন্মগ্রহণ করে থাকে তাদের জীবনী কেমন হতে পারে। তো প্রথমে জানবো যে 9 কাদের কাদের হচ্ছে, অর্থাৎ মাসে কোন কোন তারিখে জন্মগ্রহণ করলে ড্রাইভার নাম্বার 9 বা মূলাঙ্ক 9 হচ্ছে। যাদের 9 তারিখে জন্ম হচ্ছে, যাদের 18 তারিখে জন্ম হচ্ছে, যাদের 27 তারিখে জন্ম হচ্ছে, তাদের ড্রাইভার নাম্বার বা মূলাঙ্ক হচ্ছে 9। এবারে 9 গ্রহের অধিপতিকে মার্স বা মঙ্গল, অর্থাৎ সেনাপতি। এইসব জাতক জাতিকাদের জীবনী বা তাদের বৈশিষ্ট্য কি থাকে? এরা কিন্তু ফাইট স্পিরিটের মানুষ হয়, অর্থাৎ এরা যে কোনো জায়গায় যথেষ্ট লড়াই করে জীবন সংগ্রাম করতে পারে, এদের মধ্যে রয়েছে। আবার এরা খুব মুডিও হয়। কিভাবে? এরা ধরুন কাউকে ভালোবেসেছে, এক মিনিটের মধ্যে তাকে ভালোবেসে ফেলতে বা তার প্রতি তার সবকিছু উজাড় করে দিতে পারে, কিন্তু প্রয়োজন হলে এক মিনিটের মধ্যে তার থেকে আবার সব কেড়েও নিতে পারে। অর্থাৎ দাবাঙ্গের ভূমিকা এ পালন করতে পারে সবচেয়ে বেশি। এদের মনটা খুব সুন্দর। আপনি যদি এদের মতো চলতে পারেন বা এদের কথা শুনে চলতে পারেন, তাহলে দাতা কর্ণের কথা আপনারা শুনেছেন, এরা হচ্ছে দাতা কর্ণের বিকল্প বলা যেতে পারে, অর্থাৎ সবকিছু ত্যাগ করে আপনাকে দিয়ে দিতে পারে। কিন্তু যদি তার সঙ্গে বিট্রে হয়েছে বা তার সঙ্গে কোনো গন্ডগোল করেছেন বা দেখেছে আপনার থেকে কোনো সমস্যা হচ্ছে, তাহলে আপনার কাছ থেকে সবকিছু কেড়ে নিতে সে কিন্তু এক মিনিটও ভাববে না। এবারে এদের উইক পয়েন্ট কি? এদেরও উইক পয়েন্ট রয়েছে। এরা কি? এরা প্রচন্ড ইগো নিয়ে থাকে। এদের ইগো যদি স্যাটিসফাই না হয় সেখানে কিন্তু গন্ডগোল। এই ইগোকে যদি কন্ট্রোল করে এদের জীবন চলে, তাহলে এরা কিন্তু সব বিষয় জয় হতে পারে, সব বিষয়। এবারে এরা কি কি করতে পারে, অর্থাৎ ব্যবসা না চাকরি? দেখুন, মঙ্গল সাধারণত ব্যবসাতে খুব একটা মনোযোগী হয় না, এরা চাকরিতে বেশি কমফোর্টেবল বোধ করে। এরা পুলিশের চাকরি করতে পারে, এরা আর্মির চাকরি করতে পারে, এরা বডি বিল্ডার হতে পারে, এরা হতে পারে গ্ল্যামার জগতে। গ্ল্যামার জগতেও যথেষ্ট নাম রয়েছে, যেমন সালমান খান। সালমান খানের জন্ম তারিখ অনুযায়ী তার ড্রাইভার নাম্বার 9। আপনারা জানেন সালমান খান এনজিও অনেকগুলো চালায়, তার সঙ্গে মানুষের বা অন্যান্য বিষয়ের উপর যথেষ্ট হেল্পফুল কাজ করে, তাদের সাহায্য করে। কিন্তু আবার দেখবেন কোনো কোনো বিষয় যদি প্রয়োজন হয়, সালমান একাই লড়াই করে সেখানে ঢুকেছে বা সেখানে ঝামেলা পাকিয়েছে। অর্থাৎ এ কিন্তু ইগোকে কন্ট্রোল করতে পারে না, এরা কিন্তু ইগোকে নিয়ে চলে। এই ইগোটাকে কিন্তু কন্ট্রোল করতে হবে আপনাকে। এবারে আসা যাক এদের শুভ সংখ্যা কি। এদের শুভ সংখ্যা হচ্ছে 1, 3 এবং 5। এদের অশুভ সংখ্যা কি? এদের অশুভ সংখ্যা হচ্ছে 4 এবং 2।
এদের নিউট্রাল সংখ্যা কি? এদের নিউট্রাল সংখ্যা হচ্ছে 7, 6, 8 এবং 9। আপনারা জানলেন 1 থেকে 9 পর্যন্ত যাদের ড্রাইভার নাম্বার, তাদের জীবন বৈশিষ্ট্য, তাদের ব্যবসা না চাকরি, তাদের শুভ সংখ্যা, তাদের অশুভ সংখ্যা, তারা কি করলে ভালো, সমস্ত কিছু আপনাদের জানানোর চেষ্টা করেছি এই ভিডিওর মাধ্যমে। আগামী পর্বে বাস্তুর কিছু জিনিস তুলে ধরার চেষ্টা করব, তার সঙ্গে সংখ্যাতত্ত্ব তো রয়েইছে। আপনারা জানেন আমি বাস্তুশাস্ত্র নিয়ে কাজ করি, তার সঙ্গে Numerology নিয়েও কাজ করি, অর্থাৎ সংখ্যাতত্ত্ব নিয়ে কাজ করি। তাই আমার কাছে অ্যাস্ট্রো vastu বিষয়টা সবচেয়ে বেশি প্রাধান্য পায়। অর্থাৎ বাস্তুর সঙ্গে আপনার জীবন ছক মিলিয়ে দেখি আমি যে কোনটার সঙ্গে কোনটা কতটা নেগেটিভ জায়গায় দাঁড়িয়ে আছে। তাই অবশ্যই যে কোনো কাজ করতে গেলে আপনাকে প্রথমে বুঝতে হবে যে কোন জায়গায় গেলে বা কি করলে আপনার লাভ হতে পারে। সমস্যা থাকলে আপনি কমেন্টস করে জানান, কমেন্ট সেকশনে গিয়ে সেখানে আপনার নাম, আপনার ডেট অফ বার্থ, আপনার ফোন নাম্বার দিতে পারেন। সমস্যা থাকলে জানাতে পারেন, অবশ্যই আমি সময় পেলে আপনাদের সঙ্গে কনসাল্ট করব। তার সঙ্গে আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। যদি আপনার বাস্তুর কোনো সমস্যা থাকে বা আপনার জীবনের কোনো সমস্যা বোধ করেন, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। তাই আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। জয় জয় বজরংবলী।